গোগ্রাম উগ্র ক্ষত্রিয় পাড়ায় সাড়ম্বরে দুর্গাপুজো। পূর্ব বর্ধমান জেলার গলসির গোগ্রামে উগ্র ক্ষত্রিয় পাড়ায় পারিবারিক দুর্গাপুজো সাড়ম্বরের সঙ্গে পুজো হয়ে আসছে। পুজো উদ্যোক্তারা জানান, বহু প্রাচীন এই পুজো। যুগ যুগ ধরে তারা মায়ের পুজো এই স্থানে করে আসছেন। আনুমানিক 300 বছর ধরে ঘটে পটে মায়ের পুজো এই স্থানে হয়ে আসছে। এখানে চিন্ময় মূর্তি পুজো হয় না, কারণ এখানে গ্রাম্য দেবী রয়েছেন মা ভগবতী। কৌষ্টিক পাথরের মূর্তি থাকায় মূর্তি দিয়ে আর পুজো হয় না। চিরাচরিত নিয়ম রীতি মেনে নিষ্ঠা সহকারে মায়ের পুজো অনুষ্ঠিত হয়। ঘরের মেয়েরা আলপনা দিয়ে মায়ের মন্দিরকে অভিনবভাবে সাজিয়ে তোলে। প্যান্ডেলের ও লাইটের চাকচিক্য না থাকলেও আন্তরিকতার খামতি নেই। পুজোর দিন তারা একসঙ্গে আহারাদি করেন। পরিবারের অনেকেই কর্মসূত্রে বাইরে থাকেন। পুজোর সময় সকলে বাড়িতে আসেন, একসঙ্গে গল্প গুজব, খাওয়া দাওয়া, আড্ডা, একটা বড় মজার মধ্য দিয়ে দিন কাটান।
এই পুজোর কটা দিন বলতে আমাদের মধ্যে কোনোভাবেই বাইরে ঠাকুর দেখা বা বাইরে ঘোরা এসব কোনো কিছুই না। আমরা সবাই প্রত্যেক ভাই বোন প্রত্যেকে সবাই যেহেতু কাজের সূত্রে বাইরে থাকে, তো সবাই এই পুজোতেই আমাদের বাড়ি আসে এবং আমরা সবাই এই বাড়ির পুজো নিয়েই থাকি। এবং আজকে যেহেতু অষ্টমী, তো অষ্টমীর আমাদের পুজোর একটা বিশেষত্ব হলো আমাদের পুজোতে 5 পোয়া ঘিয়ের একটা হোম হয় এবং 108 পদ্মর একটা হোম হয় যেটা লাগে। আর তাছাড়াও হচ্ছে আমাদের 4 দিন সব ভাই বোন জেঠু কাকু সবাই মিলে এক জায়গায় খাওয়া দাওয়া হয় এবং অষ্টমীর স্পেশাল খাওয়া দাওয়া হচ্ছে লুচি, আলুর দম, ছোলার ডাল, এগুলো আজকে হচ্ছে এবং আমাদের এক জায়গায় রান্না হচ্ছে। এবং পুজো বলতে আমাদের কাছে আনন্দ, হই হই এবং বাড়ির সবাই মিলে আড্ডা, গল্প, এটাই আমাদের কাছে পুজোর আনন্দ। বাইরে ঘুরে ঠাকুর দেখা আমাদের কাছে পুজো নয়।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম অঙ্কিতা দত্ত। আমার পরিচয় হচ্ছে আমি একজন কলেজ স্টুডেন্ট। আর এরা হচ্ছে প্রত্যেকেই আমার দাদা ভাই সবাই, এবং ওদেরকে নিয়েই আমরা পুজোতে হৈ হৈ করে মেতে থাকি।
জোরে বলবেন।
আমরা এই পুজো আমাদের জ্ঞান অবধি যখন থেকে হয়েছে তখন থেকে আমরা এই পুজো দেখে আসছি এবং করে আসছি। কতদিন এটা প্রতিষ্ঠা হয়েছে আমরা সেটা সম্বন্ধে ওয়াকিবহাল নই। তা আমাদের বাপ ঠাকুরদাদাদের কাছ থেকে যেটুকু শোনা কথা যে বহু প্রাচীন আমাদের এই পুজো। তা আমাদের এখানে এটা ঘটে পটে হয়, কারণ আমাদের ভগবতী মাতা রয়েছেন কোষ্ঠী পাথরের, সেই হিসেবে আমাদের এখানে কোনো মূর্তি পূজা মানে মাটির মূর্তি আনা যায় না। সেই পরিপ্রেক্ষিতে আমাদের এখানে ঘটে পটে এখনও আজ আমরা চালিয়ে আসছি এবং চিরাচরিত নিয়ম মাফিক যেগুলো পুজো একবারে পাঁচি ধরে সেই রকমভাবেই আমরা এই পুজোটা করছি। আর আমাদের এখানে আমাদের ভাই এবং ভাইয়েরা সব থাকে বাইরে এবং তারা এই সময়ে সময় বাড়িতে আসে এবং এসে সব এক সহযোগে আমরা এই পুজোটা করে আসছি।
পরিবারের বেশিরভাগ পুরুষরাই বাইরে কর্মসূত্রে এখন থাকে, তারা এই পুজোর দিনটাই আসে।
হ্যাঁ হ্যাঁ, পুজোতে আসে সবাই একসঙ্গে মিলিত হই আমরা এখানে এবং একত্রিত হয়ে আমরা এই পুজোটা সমগ্রভাবে করি।
এই মণ্ডপটা আমরা দেখেছি একটা সময় ছিল খড়ের ছাউনি, কালের হয়তো এখন দেখা যাচ্ছে পাকা হয়েছে। হ্যাঁ, বহুদিন প্রাচীন বলেই আমরা জানতাম। এটা আনুমানিক কতদিন হতে পারে এটা পুজো চলছে আপনাদের?
আমাদের আনুমানিক এই পুজো আমরা যেটুকু জানি তাদের শুনেছি, তাতে আমাদের তো 250-300 বছর আগেকার পুজো। তা এখন তারপরে বলতে পারবো না যে তার পিছনে আরও কিছু ছিল কি না।
আচ্ছা,
তা সেই থেকেই আমাদের চলে আসছে এবং আগে খড়ের বাড়িতেই ছিল, কারণ আগে পুরোনো দিনের সব ব্যাপার ছিল, সব খড়েরই ছাউনি। তা এখন এবারে যত দিন যাচ্ছে এটা উন্নত হচ্ছে এবং আমরাও চেষ্টা করছি তার রিমডেলিং করে কিছু করার জন্য।
এই পুজোর কটা দিন কিভাবে আপনার পরিবারের মধ্যে বিনোদন করেন, খাওয়া দাওয়া থেকে?
আমরা সবাই একত্রিত হয়ে এই তিনটে ফ্যামিলি, আমাদের কাকা জেঠা এবং আমাদের নিজেদের মিলে তিন ফ্যামিলি মিলে আমরা একত্রিত হয়ে এক জায়গাতেই রান্না বান্না হয় এবং খাওয়া দাওয়া হয় এবং আনন্দ উপভোগ করি আমরা এইভাবেই। রাঁধুনি ঠাকুর রেখে রান্না বান্না করিয়ে সবাই একসাথে খাওয়া দাওয়া করে আমরা বসবাস করি এবং পুজোটা চালিয়ে আসছি।
এটা কোন জায়গা এটা?
এটা হচ্ছে আমাদের গোগ্রাম অঞ্চল, গলসি থানার গোগ্রাম অঞ্চল এবং গোগ্রাম অঞ্চলের উগ্র ক্ষত্রিয় পাড়া, গোহগ্রামের উগ্র ক্ষত্রিয় পাড়ার পুজো।
হ্যাঁ, আচ্ছা, আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে রুদ্রাণী প্রসাদ দত্ত। আমার পরিচয় হচ্ছে আমি গোগ্রামেই বাস করি। আমি চাষি মানুষ, আমি চাষবাস করে খাই।